ঋষি কৌশিক একাধিক সুপারহিট বাংলা সিরিয়ালে কাজ করেও যোগ্য সম্মান পেলেন না তিনি। বর্তমানে তিনি হিন্দি ইন্ডাস্ট্রিতেও কাজ করছেন। একসময় বাংলা টেলিভিশনের পর্দায় ইষ্টিকুটুম, এখানে আকাশ নীল, কোড়া পাখি, কুসুমদোলা এবং সোনা রোদের গান এইসব সিরিয়ালে নায়কের চরিত্র পাঠ করেছেন। এছাড়াও তিনি বেশ কিছু বাংলা সিরিজেও কাজ করেছেন। কিন্তু টলিউডে সেরকমভাবে যোগ্য মর্যাদা তিনি পাননি। পরপর সব সিরিয়ালে অভিনয় করার পর ঋষি কৌশিক তার কাজ করার ক্ষেত্র বদলে ফেলেছেন। শ্বেতকালী ওয়েব সিরিজে অভিনয় করেছিলেন তিনি। বর্তমানে তিনি এখন ঈশা সাহা ও সৌরভ দাসের সঙ্গে পাঁচ বালিশ নামক একটা সিরিজেও তিনি কাজ করেছেন। অন্যদিকে বলিউডে গিয়ে তিনি কাঙ্গনা রানাওয়াতের সঙ্গেও কাজ করে ফেলেছেন এবং হিন্দি সিরিয়াল ঝানাকেও অভিনয় করতে দেখা গেছে ঋষি কৌশিককে। বলতে গেলে প্রায় বাংলা সিরিয়ালের মাধ্যমে শুরু করে হিন্দি সিরিয়াল পর্যন্ত এবং সিনেমাতেও ঋষি বেশ ভালোই সাড়া পাচ্ছেন। কিন্তু বাংলা সিনেমায় কোথায় যেন তিনি কোনো সম্মান পেলেন না। সেটার কারণটাও সোজা, বিগত বেশ কিছুদিন ধরে বাংলা সিনেমার প্রতি মানুষ আগ্রহ হারিয়ে ফেলছেন। দক্ষিণের সিনেমাতেই তারা মুগ্ধ হচ্ছেন। একটি সাক্ষাৎকারে ঋষি কৌশিক বলেন, বাংলা সিনেমার এই অধপতনের কারণ হলো মানুষ আর সিনেমা দেখার জন্য হলে ভিড় জমাচ্ছে না। এর অন্যতম কারণ হিসাবে তিনি বলেন, ইন্টারনেটকেই তিনি দায়ী করেছেন। এখন সবার হাতে হাতে মোবাইল রয়েছে, সবাই মোবাইল থেকে সব কিছু দেখে নিচ্ছে। সিনেমা হলে গিয়ে আর ভিড় জমাচ্ছেন না কেউ। মানুষ ফোনে সিনেমা দেখতে বেশি পছন্দ করছেন। কেজিএফ বা পুষ্পার মতো সিনেমা হলে হিট হচ্ছে, কিন্তু বাংলা সিনেমা দেখার জন্য মানুষ হলে যাচ্ছেন না। ঋষি তাই আপাতত বাংলা সিনেমার কথা না ভেবে তার আপন কাজের জগৎ নিয়ে ব্যস্ত সে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন।